বন্ধুরা, শেষ হয়েছে আইপিএল 2024-এর মিনি নিলাম। দুবাইতে জমে ক্ষীর আইপিএলের নিলাম, তৈরি হলো রেকর্ড। বিশেষ করে বিদেশি ক্রিকেটারদের জন্য টাকা ওড়ালো ফ্র্যাঞ্চাইজগুলি। আইপিএল 2024-এর নিলামের রেকর্ড তৈরি করেছে কলকাতা নাইট রাইডার্স। আইপিএলের ইতিহাসে এখনও পর্যন্ত সবথেকে দামি ক্রিকেটার হিসাবে অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ককে দলে কিনেছে তারা। তো চলুন দেখে নিই আইপিএল নিলামে কাদের জন্য হলো টাকার বৃষ্টি, রেকর্ড তৈরি করলো দুই অজি তারিকা। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তুমি তোমার পছন্দের আইপিএল টিমের নাম নিচে কমেন্ট করে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। বন্ধুরা, আইপিএল 2024-এর সবথেকে দামি প্লেয়ারদের লিস্টে সবার প্রথমে রয়েছে মিচেল স্টার্ক। 24 কোটি 75 লক্ষ টাকায় অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অজি তারকা মিচেল স্টার্ককে দলে নিল কেকেআর। আইপিএলের ইতিহাসে সবথেকে দামি ক্রিকেটার হলেন তিনি। লম্বা সময় পর আইপিএলের নাম দিয়েছেন। আইপিএল 2024 কেকেআর জার্সিতে দেখা যাবে তাকে। এরপর 20 কোটি 50 লক্ষ টাকায় অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সকে দলে কিনে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দ্বিতীয় দামি প্লেয়ার হলেন তিনি। এর আগে কামিন্স লাস্ট আইপিএল কেকেআর হয়ে খেলেছেন। 2023 সালে আইপিএল থেকে নাম সরিয়ে নিয়েছেন এবং এর আগেও তিনি একবার সবথেকে দামি প্লেয়ার হয়েছিলেন। এরপর লিস্টে আছে ড্যারেল মিচেল। আইপিএল নিলামে নিউজিল্যান্ডের তারকা ব্যাটসম্যান ড্যারেল মিচেল যে ভালো দর পাবেন তা আগে থেকেই ধারণা ছিল। 14 কোটি টাকায় কিউই তারকাকে দলে নিল সিএসকে। সিএসকে এই বছর মিচেলের পাশাপাশি আরও একজন ভালো প্লেয়ারকে মাত্র 1 কোটি 80 লক্ষ টাকায় পেয়ে যাবে, সেটা হয়তো কেউ আশা করেনি, যেটা হচ্ছে রাচি রবীন্দ্র। এরপর বন্ধুরা লিস্টে আছে হার্ষাল প্যাটেল। হার্ষাল প্যাটেলকে রিলিজ করেছিল আরসিবি, এবার তার জন্য নিলামে ঝাঁপিয়ে দিল পাঞ্জাব কিংস। 11 কোটি 75 লক্ষ টাকায় তাকে কিনে নিল প্রীতি জিন্টার দল। তবে হার্ষাল প্যাটেলের জন্য একটু বেশি টাকা নষ্ট করে ফেলল পাঞ্জাব। আর সবশেষে লিস্টে রয়েছে আলজারি জোসেফ। গতবার পর্যন্ত গুজরাট টাইটান্সে খেলেছিলেন তিনি, এবার তাকে রিলিজ করা হয়েছিল। নিলামে 11 কোটি 50 লক্ষ টাকায় ক্যারিবিয়ান পেসারকে কিনে নিল আরসিবি। তো বন্ধুরা, দেখতে গেলে এই 5 প্লেয়ার যাদের দাম উঠেছে 10 কোটির ওপর, তবে এদের সকলের জন্য টিমরা একটু বেশি বেশি টাকা খরচা করে ফেলেছে। কামিন্স, স্টার্ক 15 কোটি অবধি ঠিক ছিল, অন্যদিকে হার্ষাল প্যাটেল ও আলজারি জোসেফের যা পারফরমেন্স তাতে 10 কোটি টাকার ওপর একটু বেশি হয়ে গেল। তো এই বিষয়ে তোমাদের কি মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।